বিভিন্ন রকম শিক্ষা নেওয়ার জন্য কেবল মানুষই কি স্কুলে যাবে? যদি আপনার এমন ধারণা হয় তাহলে তা সম্পূর্ণ ভুল। শিক্ষা গ্রহণের জন্য এখন পশু পাখিকেও স্কুলে পাঠানো হচ্ছে। যেমন ধরা যাক ইন্দোনেশিয়ার ওরাংওটাং। ইন্দোনেশিয়ার কেতাপাংয়ে আন্তর্জাতিক প্রাণী উদ্ধার কেন্দ্রের উদ্যোগে কিছু শিশু ওরাংওটাংকে নিয়মিত স্কুলে পাঠানো হচ্ছে। দুই চাকা বিশিষ্ট একটি বাহনে তাদের প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়া হয়। তবে লেখাপড়ার জন্য কিন্তু মোটেই নয়। স্কুলগুলোতে ওরাংওটাংদের নানামুখী প্রশিক্ষণ দেয়া হয়। তাদের প্রশিক্ষণ দেয়া হয় কিভাবে গাছে চড়তে হয়, কিভাবে খেতে হয়, প্রকৃতিতে পাওয়া কোন খাবারগুলো স্বাস্থ্যের জন্য নিরাপদ, কোন খাবারগুলো নয়। এছাড়া প্রকৃতিতে বেঁচে থাকতে হলে কিভাবে সংগ্রাম করতে হবে এই বিষয়গুলোর ওপরও তাদের প্রশিক্ষণ দেয়া হয়। সার্বিক দিক বিবেচনায় এটি একটি মহৎ উদ্যোগ বলে বিবেচিত হচ্ছে। ওরাংওটাংদের এই স্কুলে প্রায় একশো বিশটি ওরাংওটাং নিয়মিত প্রশিক্ষণ নিয়ে থাকে। এদের মধ্যে বেশিরভাগই জন্মের পর পরিত্যক্ত অবস্থায় পাওয়া। পরে তাদের আন্তর্জাতিক প্রাণী উদ্ধার কেন্দ্রের নিজস্ব উদ্যোগে দেখাশোনা করা হচ্ছে। তাদের প্রশিক্ষণের মধ্যে কিছু পাঠ এমনও ছিল যেখানে তাদের শেখানো হয় কিভাবে গাছে চড়তে হয়। সবার কাছে মনে হতে পারে পশু পাখির জন্য গাছে চড়া একটি স্বাভাবিক ঘটনা, আসলে তা কিন্তু নয়। সাধারণত শিশু ওরাংওটাংরা প্রায়শই উৎসাহের সঙ্গে গাছে চড়তে গিয়ে গাছ থেকে পড়ে বেশ আহত হয়। তাই মূলত তাদের এই প্রশিক্ষণ দেয়া। এ বিষয়ে আন্তর্জাতিক প্রাণী উদ্ধার কেন্দ্রের একজন কর্মকর্তা বলেন, আমরা তাদের নানামুখী প্রশিক্ষণ দিয়ে থাকি। যদি কোনো শিকারীর ফাঁদে আটকা পড়ে তাহলে কিভাবে নিজেকে উদ্ধার করবে সেই ব্যাপারেও আমরা তাদের প্রশিক্ষণ দিই। ইন্দোনেশিয়ার বন থেকে ফাঁদ পেতে খাঁচায় বন্দি করে প্রায় ওরাংওটাং শিকার করা হয়। আর এমন অবস্থা চলতে থাকলে ইন্দোনেশিয়ার বনগুলো ওরাংওটাং শূন্য হয়ে যাবে বলে মনে করছেন আন্তর্জাতিক প্রাণী উদ্ধার কেন্দ্র। এ বিষয়ে আন্তর্জাতিক প্রাণী উদ্ধার কেন্দ্রের অপর এক মুখপাত্র বলেন, আজ আমরা যদি ওরাংওটাং সম্পর্কে সচেতন না হই তাহলে অন্যান্য প্রাণী সম্পর্কেও আমাদের সচেতনতা বৃদ্ধি পাবে না। তিনি আরও বলেন, যদি এই প্রজাতির প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় তাহলে ধরে নিতে হবে পুরো পৃথিবী থেকেই একদিন ওরাংওটাং শূন্য হয়ে যাবে। তার মতে এই ছোট্ট সত্তাগুলো আমাদের কাছে একটু যত্ন আশা করে। আর এই ধরনের স্কুল তাদের প্রকৃতিতে বেঁচে থাকার জন্য সমগ্র দিক থেকে উপযোগী করে তুলবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।